ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি বান্দরবান, আর এই বান্দরবানে দেখব মেঘলা পর্যটন কেন্দ্র। তো চলুন বন্ধুরা, উপভোগ করি এই মেঘলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য।
মেঘলা পর্যটন কমপ্লেক্স, যা বান্দরবান শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত একটি আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। এই মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান কেরানীহাট সড়কের পাশেই অবস্থিত, যার অবস্থান বান্দরবান জেলা পরিষদের ঠিক বিপরীতে। এই বিনোদন কেন্দ্রটি জেলা প্রশাসন দ্বারা পরিচালিত, যেখানে পাহাড়, সবুজ গাছপালা আর কৃত্রিম হ্রদ মিলেমিশে এক অনন্য দৃশ্য তৈরি করে। এই মেঘলা পর্যটন কমপ্লেক্সে যে সকল পর্যটন আকর্ষণ রয়েছে তার মধ্যে আকর্ষণীয় হল কৃত্রিম হ্রদ। মেঘলা পর্যটন কমপ্লেক্সের অন্যতম আকর্ষণ হল এর কৃত্রিম হ্রদ। সবুজ পাহাড় আর গাছপালার মাঝখানে অবস্থিত এই হ্রদটি পর্যটকদের মন কেড়ে নেয়। এই হ্রদের উপর তৈরি ঝুলন্ত সেতু, প্যাডেল বোট, নৌকা ভ্রমণ এবং কায়াকিংয়ের ব্যবস্থা থাকায় এটি সকলের জন্য আনন্দের কেন্দ্রবিন্দু। পাহাড়ি প্রকৃতির মাঝে এই কৃত্রিম হ্রদ প্রকৃতির সঙ্গে মানুষের সৃষ্ট সৌন্দর্যের এক অনন্য মিলন ঘটায়। ঝুলন্ত সেতু। মেঘলা পর্যটন কমপ্লেক্সে রয়েছে দুটি ঝুলন্ত সেতু, পাহাড়ের উপকূলে এবং কৃত্রিম হ্রদের ওপর নির্মিত, যা প্রকৃতির মাঝে এক অনন্য রোমাঞ্চ উপহার দেয়। সুদৃশ্য সবুজ গাছপালার ছায়া আর সেতুর দুলানির মাঝে হাঁটলে মনে হয় যেন বাতাসে ভেসে যাচ্ছেন। মাঝামাঝি স্থানে দাঁড়ালে নিচে হ্রদের পরন্ত ছায়াসহ শীতল হাওয়া ছুঁয়ে যায়। দুটি সেতুর একটি পার হয়ে গেলে পিকনিক স্পট ও চিড়িয়াখানা দেখা যায়, আর অন্যটি পার হয়ে যাওয়া যায় কেবল কারের অপর প্রান্তে। কায়াকিং এবং প্যাডেল বোট। মেঘলা পর্যটন কমপ্লেক্সের কৃত্রিম হ্রদে কায়াকিং ও প্যাডেল বোট চালানো অন্যতম আকর্ষণ। স্বচ্ছ জলের মাঝে সবুজ পাহাড়ের ছায়া আর তার মাঝে আপনি বোটে, এ যেন প্রকৃতির মাঝে ভেসে থাকা এক অনন্য অভিজ্ঞতা। বিশেষত পরিবার, বন্ধু বা দম্পতিরা এখানে 20 থেকে 30 মিনিট ধরে প্যাডেল বোট বা একক কায়াকিং নিয়ে ঘুরে বেড়াতে পারেন। নিরাপদ ও নিরিবিলি পরিবেশে হ্রদের সৌন্দর্য উপভোগ এবং বিনোদনের মাধ্যম। এখানে এই বোট ভাড়ায় পাবেন 100 টাকায়। বাচ্চাদের জন্য লাইফ জ্যাকেট সহ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, যা অভিভাবকদের দুশ্চিন্তামুক্ত করে তোলে।
কেবল কার। মেঘলা পর্যটন কমপ্লেক্সে কেবল কারে চড়া এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যা 1600 ফুট দৈর্ঘ্য ও প্রায় 200 ফুট উচ্চতা দিয়ে এক পাহাড়ের চূড়া থেকে অন্য পাহাড়ে যায় হ্রদের উপর দিয়ে। জনপ্রতি খরচ মাত্র 50 টাকা। উপরে উঠেই চারপাশে টলটলে হ্রদ, সবুজ পাহাড় আর মুক্ত আকাশ দেখা যায়। মনে হবে যেন আকাশে ভেসে বেড়াচ্ছেন। শিশু থেকে বৃদ্ধ সবাই এই রোমাঞ্চ উপভোগ করতে পারেন। চিড়িয়াখানা। মেঘলা পর্যটন কমপ্লেক্সের চিড়িয়াখানা ও মিনি সাফারি পার্কে প্রকৃতির প্রাণী দেখার আকর্ষণ ছিল, যেখানে হরিণ, বানর, বনবিড়াল, ভালুক ও অন্যান্য ছোট প্রাণী ছিল। তবে 16 এপ্রিল 2025-এ এই চিড়িয়াখানাটি বন্ধ করে দেওয়া হয়। আর আমরা যখন এই ভিডিওটি ধারণ করেছিলাম তখন কিন্তু দেখা যেত এই প্রাণীদের। শিশু পার্ক। মেঘলা পর্যটন কমপ্লেক্সের শিশু পার্কটি পাহাড়ি সবুজে মোড়া সুন্দর এক বিনোদন স্থল, যেখানে নানা ধরনের খেলনার মাধ্যমে ছোটদের আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এখানে ছোটদের জন্য আছে স্লাইড, দোলনাসহ নানা আকর্ষণীয় রাইড। পার্কের পাশেই রয়েছে ক্যান্টিন ও বিশ্রামাগার, যা পরিবারের জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান শহরের কাছে সহজলভ্য, সাশ্রয়ী ও আকর্ষণীয় পরিবার ও বন্ধুদের সঙ্গে এক স্মরণীয় দিন কাটানোর জায়গা। রোমাঞ্চ, প্রাকৃতিক সৌন্দর্য আর সাংস্কৃতিক অভিজ্ঞতার একগুচ্ছ এখানে একত্রে মেলে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি মেঘলা পর্যটন কমপ্লেক্স থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।